নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি দেখাবো একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আজকে দেখাবো লাউয়ের একটা দারুণ দুর্দান্ত নিরামিষ ঘন্ট রেসিপি। এই লাউ ঘন্ট কিন্তু একটা খুবই সাধারণ রান্না, কিছুই স্পেশাল মেশাতে হয় না, তাতেই কিন্তু ভীষণই অসাধারণ টেস্ট হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কী করে রান্নাটা করব। প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর কিছু বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলোকে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না একটু হালকা লালচে রং ধরে যায়। বড়িগুলোকে কিন্তু এরকম কাঁচা কাঁচা তুলে নেবেন না, হালকা লালচে রং ধরিয়ে তারপরে একটা পাত্রে তুলে নেবেন। বড়ি সমস্ত নামিয়ে নিয়েছি। এবার সেই তেলে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম এখানে এক চামচ মতো পাঁচ ফোড়ন। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ বেরোলে তখনই আমি দিয়ে দেবো এখানে লাউটা। লাউটা কিন্তু আমি আগে থেকে কেটে রেখেছিলাম। এখানে আমি ছশো গ্রাম লাউ নিয়ে নিয়েছি, একদম আলু ভাজার মতো সরু সরু করে লাউটা কেটে নিয়েছি। এই রান্নায় কিন্তু একদমই বেশি মশলার প্রয়োজন পড়ে না। আর যখনই আপনারা লাউটা দিয়ে দেবেন কড়াইতে তখন এর ওপর দিয়ে দেব নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লাউতে নুনটা দেওয়াতে দেখবেন লাউ থেকে কিন্তু অনেক পরিমাণে জল বেরোতে শুরু করে দেবে। আর এই জলে কিন্তু লাউটা একদম ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো জলের প্রয়োজনই পড়বে না। লাউটা দিয়ে হালকা নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দিয়েছিলাম যাতে সেদ্ধ হতে পারে। মিনিট ছয়েক পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন আপনারা কতটা পরিমাণে জল বেরিয়েছে। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে লোতে রেখে ভালো করে নাড়াচাড়া করে নেব। লাউ রান্না করতে কিন্তু বেশি সময় একদমই লাগে না। লাউ কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর প্রচুর পরিমাণে জল বেরোনোর জন্য তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি, কিছু মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন লাউটা কি সুন্দর আস্তে আস্তে মজতে শুরু করে দিয়েছে। এক থেকে দেড় মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লো ফ্লেম করে আমি এটাকে ঢাকা দিয়ে আবারও রান্না করে নিলাম। শীতকালে কড়াইশুঁটি পাওয়া যায় বলে আমি লাউতে কড়াইশুঁটি দিয়েছি। আপনাদের পছন্দ হলে এর মধ্যে কড়াইশুঁটি অবশ্যই দেবেন। গরমকালে কড়াইশুঁটি পাওয়া যায় না, তাই যদি না দেওয়া হয় তাহলে কিন্তু লাউয়ের রান্নাটা খুবই ভালো হয় খেতে। স্বাদ অনুযায়ী এর মধ্যে চিনি ব্যবহার করলাম, আপনারা আপনাদের ইচ্ছে মতো চিনি দিয়ে দেবেন। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে অল্প ময়দা। ময়দা দিলে এই যে এতটা জল বেরিয়েছে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে টেনে যায়, আর লাউয়ের এই রেসিপিটা অনেকটা মাখো মাখো তৈরি হয়। লাউটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা রেডি। নুন ঝাল মিষ্টিটা একদম চেক করে নিয়েছি, সবই পারফেক্ট আছে। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে অল্প ধনে পাতা। ধনে পাতা কুচি দিলে এর গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। অল্প ধনে পাতা দিয়ে এইভাবে ভালো করে মিক্স করে নিলাম।
এবার এটাকে দু থেকে তিন মিনিট রেখে দেবো আমি স্ট্যান্ডিং টাইমে। তারপর এটা গরম গরম সার্ভ করব রুটি বা ভাতের সাথে। খেতে কিন্তু অপূর্ব হয়। এই শীতকালেই বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করে নেবেন এই রেসিপিটা। বাড়িতে ট্রাই করলে বুঝতে পারবেন এটা কতটা সুস্বাদু হয়, দারুণ খেতে লাগবে। আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার জানার ইচ্ছা রইল, তাই জন্য কমেন্টসে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করি তখনই তার নোটিফিকেশনস আপনাদের ফোনে সঙ্গে সঙ্গে চলে যাবে। ভিডিওটা কিন্তু শেয়ার করবেন বন্ধু বান্ধবদের মধ্যে, যারা জানে না তারাও কিন্তু এইভাবে রান্না করে ইজিলি বাড়িতে তৈরি করে নেবে। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। আপনারা ভালো থাকবেন। টাটা।